এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের ঢাকা বোর্ডের অর্থনীতি প্রথম পত্র বিষয়ের এমসিকিউ অংশে সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে ঘ। একের সঠিক উত্তর গ, দুইয়ের ক, তিনের ক, চারের ঘ, পাঁচের খ, ছয়ের ক, সাতের গ, আটের ঘ, নয়ের খ, দশের ক, এগারোর খ, বারোর ঘ, তেরোর সঠিক উত্তর ঘ, চোদ্দোর গ, পনেরোর গ, ষোলোর ক, সতেরোর ঘ, আঠারোর ক, উনিশের খ, বিশের সঠিক উত্তর ঘ খ, একুশের খ, বাইশের ক, তেইশের সঠিক উত্তরটা হচ্ছে গ, চব্বিশের গ, পঁচিশের খ, ছাব্বিশের ঘ, সাতাশের ক, আটাশের ক, উনত্রিশের সঠিক উত্তর গ, তিরিশের ঘ সরি খ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, কমেন্টস করে জানিয়ে দিও।